আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে আমি নান রুটি তৈরি করে দেখাবো। আমার এই রেসিপিটা ফলো করলে আপনাদের নান রুটি বানাতে একশো পার্সেন্ট পারফেক্ট হবে।
তো চলুন তাহলে আজকের মূল রেসিপিতে যাওয়া যাক।
প্রথমে আমি একটা এখানে বোল নিয়েছি। এখন এর মধ্যে আমি মেপে মেপে ছয় কাপ আটা নিয়ে নিব। তো এখানে আমি ছয় কাপ আটার জন্য দুই টেবিল চামচ ইস্ট ব্যবহার করব। এবং এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিব।
দেব।
মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে আটাটাকে ডো করে নিব। এই ডোটা একদম শক্তও করা যাবে না, আবার একদম নরমও করা যাবে না, একদম পারফেক্ট করতে হবে।
এখন আমি
আমি এখানে একটু তেল দিয়ে দিব। আশা করি আমার এই ডোটা দেখেই আপনারা বুঝতে পারছেন আমার ডোটা কেমন হয়েছে। আমার ডোটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব দুই তিন ঘন্টা। আপনারা চাইলে এর বেশিও রাখতে পারবেন। তো দেখতেই পারছেন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো আমি আবার একটু মুথে নিব। মুথে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলা ছোট ছোট লেচি করে নিব। তো এখন আমি আমার মতন করে বেলে নিব। এই রুটিটা কিন্তু আপনারা গোল করেও বেলতে পারবেন, আবার লম্বা করেও বেলতে পারবেন, এটা যার যার ইচ্ছা। তো দেখতেই পারছেন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নিব। তো আমি আগে থেকেই কিন্তু একটা তাওয়া চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। তো এভাবেই আমি আমার নান রুটিগুলো ভেজে নিব। তো আমার নান রুটি কিন্তু হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।